Three T M R I উন্নত বিশ্বের সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের থ্রি টি এম আর আই ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের থ্রি টি এম আর আই ইউনিটের ছবি। আর এটি মিরপুর দশ নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের থ্রি টি এম আর আই ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের থ্রি টি এম আর আই সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। থ্রি টি এম আর আই মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা জটিল থেকে জটিলতর রোগ নির্ণয়ের কাজে দ্রুত ফলাফল নিশ্চিত করে। পাশাপাশি এর উন্নত রেজুলেশন সূক্ষ্ম টিউমার ও মানব দেহের সকল ধরনের অস্বাভাবিকতার চিত্র শনাক্ত করে। এটা এতটাই নিখুঁত যে ক্যান্সার ও স্নায়বিক রোগের প্রাথমিক স্তর শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যত জটিল রোগী মানবদেহে বাসা বাঁধুক না কেন, তা দ্রুত নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি হল এই থ্রি টি এম আর আই প্রযুক্তি। তাই আর দেরি না করে চলে আসুন ঢাকার মিরপুর দশ নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক হেলথ কেয়ার।